হ্যালো ফ্রেন্ডস, আজকের আমাদের মেনু হয়েছে বিরিয়ানি। বিরিয়ানিটা দেখলে আপনারা বলবেন এত সাদা, কিন্তু আজকের হোয়াইট বিরিয়ানি হয়েছে। এটা পুরো সাদা বিরিয়ানি, খুব সুন্দর টেস্ট হয়েছে। কিন্তু রং দিলেই কি শুধু বিরিয়ানি হয়েছে, এরকম সাদা বিরিয়ানিও কিন্তু খুব প্রচণ্ড টেস্ট হয়। তাতে ডিম দেওয়া আছে, চিকেন দেওয়া আছে, আলু দেওয়া আছে, যেমন বিরিয়ানি হয় সব কিছুই দেওয়া আছে, শুধু আমি রংটা দিইনি। কেমন হয়েছে? এটা হোয়াইট বিরিয়ানি, খুব সুন্দর টেস্ট হয়েছে। সাদা মাটা, কোনো রিচ না। আমি একে একে সার্ভ করে দিয়েছি। আমি তো ঝাল খেতে ভালোবাসি, সেই জন্য দুটো দুটো ঝাল নিয়ে নিয়েছি, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা। তারপর আলু দিয়ে দিলাম, আবার স্যালাডটা দিয়ে দেবো, পেঁয়াজ, লঙ্কা, আরও দুটো লঙ্কা নিয়েছি। কেমন হয়েছে বিরিয়ানিটা বলবেন। Thank you.